উপনির্বাচনে নাকি সবসময় শাসক দল দুই পা এগিয়ে থাকে, তেমনটা কিন্তু দেখা যাচ্ছে না বাংলায়। 10 তারিখে বাংলার 4 বিধানসভায় উপনির্বাচন, যেখানে প্রার্থীরা নমিনি জমা দিয়ে দিয়েছে। এই 4 আসন নিয়ে একটু আধটু আলোচনা করব আজ। যদি উপনির্বাচন মানেই এগিয়ে থাকে, এগিয়ে রাখে শাসক দলকে, তাহলে সাগরদিঘি উপনির্বাচনে কেন হেরেছিল তৃণমূল কংগ্রেস? কৃষ্ণগঞ্জ বিধানসভায় কেন 2019 সালে হেরেছিল তৃণমূল? কেনই বা হিমাচলের মান্ডি লোকসভার আসনে 2021 লোকসভায় কংগ্রেস উপনির্বাচনে জিতেছিল? আসলে vote মানে গ্রহণযোগ্যতা, সে হতে পারে স্থানীয় নেতৃত্ব কিংবা রাজ্য নেতৃত্ব বা কেন্দ্রীয় নেতৃত্ব বা প্রার্থী নিজেই। আসলে জনগণ যাকে গ্রহণ করবে, আশীর্বাদ দেবে, অবশ্যই ভোটে ব্যালট বক্স চেপে সেই হবে জয়ী। যার দিকে vote গড়াবে সেই তো জিতবে। সেক্ষেত্রে 4 কেন্দ্রে vote, বাগদা, রানাঘাট দক্ষিণ, রায়গঞ্জ, মানিকতলা। 4 আসনের মধ্যে 3 আসন ছিল ভারতীয় জনতা পার্টির জেতা আসন, আর একটি আসন মানিকতলা, সেখানে ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী সাধন পাণ্ডে মারা যাওয়ার জন্য ওই আসনটি ভ্যাকান্ট হয়েছে। আর বাকি 3টি আসনে বিজেপির বিধায়ক রিজাইন বা পদত্যাগ করার জন্য খালি। তাহলে কালের নিয়মে কোনো জায়গা ফাঁকা থাকবে না। আর রাজনীতিতে সবসময় যত তাড়াতাড়ি পূরণ করা সম্ভব তত তাড়াতাড়ি পূরণ করার চেষ্টা করে election কমিশন। প্রথমে ভোটের লড়াইটি নিয়ে একটু বলি। এই 4 আসনের মধ্যে 3টি আসন বিজেপির ছিল, তা যদি ধরে রাখতে পারে তাহলে ভারতীয় জনতা পার্টির নেতৃত্ব বলবে দল বদলুদের কোনো স্থান নেই ভারতীয় জনতা পার্টিতে, দল বদল করার জন্যই হেরেছে তারা। আর 2টি আসন যদি হারে তাহলে শুরু হবে আমরা লড়াইতে ছিলাম, আছি, ভবিষ্যতেও থাকব, আমরাই বিকল্প। আর যদি 3টি বা 4টি আসন হেরে যায় তখন বলবে স্বাভাবিক ব্যাপার, এ তো শাসক দল জিতবেই, যেহেতু উপনির্বাচন। বিধানসভার উপনির্বাচনে যা হওয়ার তাই হয়েছে। আর ওইদিকে তৃণমূল বলা শুরু করবে একটি আসন জিতলে আমরা আমাদের আসনটি ধরে রাখতে পেরেছি, 2টি আসন জিতলে আমরা এগিয়েছি না একটি আসনে, আর 3টি বা 4টি আসনই জিতলে বুঝতেই পারছেন কি বলবে। এইবার চলুন বুথ ধরে ধরে প্রার্থী পরিচয়, ভোটের ভরসা আর দলের কোন্দল নিয়ে একটু আলোচনা করব। প্রথমেই আলোচনায় রাখব রানাঘাট দক্ষিণ। ইতিমধ্যে প্রার্থী পরিচয় সকলেই জেনে গেছি। রানাঘাট দক্ষিণ কেন্দ্রটি সংরক্ষিত আসন শিডিউল কাস্টের জন্য, যার প্রার্থী হচ্ছেন তৃণমূলের মুকুটমণি অধিকারী, যিনি সদ্য সমাপ্ত হওয়া রানাঘাট লোকসভার প্রার্থী ছিলেন। ফলাফল সকলেরই জানা। উনি বর্তমানে রানাঘাটে বসবাস করেন, তাই প্রার্থী হিসাবে বলা যায় উনি স্থানীয়ই। আবার গত বিধানসভা ভোটে 21 সালে এখান থেকে ভারতীয় জনতা পার্টির টিকিটে জয়ী হয়েছিলেন উনি, অর্থাৎ ওখানকার বিধায়ক ছিলেন। বিজেপির প্রার্থী মনোজ কুমার বিশ্বাস, ওনার বাড়ি কৃষ্ণনগরে, যার কারণে বাইরের প্রার্থী দেওয়ায় একাংশের মনে, দলের একাংশের মনে বা কর্মীদের মনে ক্ষোভ জন্ম নিয়েছে। সিপিআইএমের প্রার্থী অরিন্দম বিশ্বাস। যাই হোক, 2016 বিধানসভাতে সিপিআইএম এখান থেকে জিতলেও 2019 এবং 2021 আসতে আসতে সিপিআইএম ভ্যানিশ। তাই এই কেন্দ্রটি একসময়ের সিপিএম গড় থাকলেও বর্তমানে এখানে যেমনটা সারা রাজ্যের মতো সিপিএমের অস্তিত্ব সংকটে রয়েছে, এখানেও সেই একই রকম পরিস্থিতি। সুতরাং লড়াই সরাসরি হতে চলেছে বিজেপি বনাম টিএমসি। এক্ষেত্রে টিএমসি প্রার্থী মুকুটমণি অধিকারী হলেও তৃণমূলের কাছে এই আসনটি বড় চ্যালেঞ্জের। মুকুটমণি গত বিধানসভায় বিজেপির হয়ে 16,515 ভোটে জিতেছিলেন, তবে লোকসভা ভোটেও বিজেপির জয় এই আসন থেকে। আর লোকসভা ভোটের ফল দেখে বোঝাই যাচ্ছে বিজেপির vote একেবারে অটুট থেকে গেছে। যদিও লোকসভা ও বিধানসভা vote এক নয়, তবে ভোটার কিন্তু একই। তাই মাত্র এক মাসে কতটা চেঞ্জ হয় সেটা দেখার বিষয় ফলাফলে। তারপরেও দলের কর্মকর্তাদের হালচালে বোঝা যাচ্ছে এই আসনটিতে হাড্ডাহাড্ডি লড়াই হবে। শেষ হাসি কে হাসবে তা দেখার রেজাল্টের দিন। তবে এখনও যে পরিস্থিতি রয়েছে তাতে টিএমসি হারতে চলেছে সম্ভাব্য। এই আসনে বিজেপি জেতার সম্ভাবনা রয়েছে। তবে বুথ ফেরত সমীক্ষা যেদিন বলবো সেই দিন হয়তো একেবারে সঠিকভাবে বলতে পারবো, চেষ্টা করব বলার, 99% সঠিকভাবে বলার চেষ্টা করব। আজ সম্ভাব্য জয় বলে রাখলাম রানাঘাট দক্ষিণে হয়তোবা বিজেপি প্রার্থী জয়ী হওয়ার সম্ভাবনা রয়েছে। পরের আসন বাগদা। ইতিমধ্যে তালা ভাঙার রাজনীতিতে এগিয়ে এসেছেন মমতাবালা ঠাকুরের মেয়ে মধুপর্ণা ঠাকুরের নাম। রাজনীতিতে একেবারে নতুন মুখ, তবে রাজনীতিতে মিশে আছে পূর্বপুরুষ থেকেই ওনাদের। বিজেপি প্রার্থী বিনয় কুমার বিশ্বাস আর ফরওয়ার্ড ব্লক থেকে দাঁড়িয়েছেন গৌরাদিত্য বিশ্বাস। এই আসনটিতে গতবার জয়ী হয়েছিল ভারতীয় জনতা পার্টির বিশ্বজিৎ দাস। যাই হোক, উনি পদত্যাগ করায় এই আসনে vote হচ্ছে। 2021 সালে জয়ের মার্জিন ছিল 9,000-এর মতো ভোটে। সেই হিসাবে লড়াইটা এখানে বেশ জমবে। তবে যতই জমুক, আসলে vote দেবে ভোটাররা, তারা যাকে চাইবে সেই জয়ী হবে। তবে যা পরিস্থিতি দাঁড়িয়েছে, বিজেপি প্রার্থী নিয়ে দলের মধ্যে অসন্তোষ, বিভিন্ন ধরনের কন্দল সামনে আসছে। সাথে ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট হিসাবে বিজেপি দলের একাংশ ভোটের ময়দানে লড়তে চাইছে, যার ফলে যে কোনো মুহূর্তে পাশা বদলে যেতে পারে। মধুপর্ণা ঠাকুর নতুন মুখ রাজনীতির ময়দানে, তার গ্রহণযোগ্যতার উপর নির্ভর করছে বাগদা বিধানসভা। আসলে 2016 সালে এই আসনটি কংগ্রেস জিতলেও 2021 আসতে আসতে কংগ্রেস প্রায় কিনারাই ঠেকেছে এখান থেকে, যার ফলে এই আসনটি এইবার লড়াই সেই বিজেপি বনাম টিএমসি, তবে প্রার্থী মতুয়া সমাজের vote ভাগ হবে, তবে কতটা প্রভাব ফেলতে পারে সেটা দেখার বিষয়। এই আসনটি বলা মুশকিল হলেও আমার হিসাবে এবারেও ভারতীয় জনতা পার্টির দখলে যাওয়ার চান্স রয়েছে, অর্থাৎ সম্ভাব্য জয়ী বিজেপি প্রার্থী বিনয় কুমার বিশ্বাস। মানিকতলা এই আসনটিতে মন্ত্রী মহাশয় সাধন পাণ্ডের আলাদাই একটা প্রভাব ছিল, জনপ্রিয়তার নিরিখে বেশ এগিয়েছিলেন। তাই তো 2011 থেকে এককভাবে জয়ী হয়ে আসছেন সাধন পাণ্ডে। আসলে কলকাতার ভোটের হিসাব ধরলে লোকসভার ভোটের হিসাবে বা যে কোনো ভোটে আসলে কলকাতা শহরে এখনও তৃণমূলের বিশাল আধিপত্য। এই লোকসভা ভোটে বেশ কয়েকটা ওয়ার্ডে ভালো ফল করেছে বিজেপি, তবুও বিজেপির সংগঠন রয়েছে সেই অথই জলে। আর সংগঠন মজবুত না হলে ভোটের রণকৌশলে যতই ঠিক করো না কেন এই রণকৌশল কখনোই ফলপ্রসূ হবে না বা বাস্তব রূপ ধারণ করবে না। জয়ের জন্য যে কাঙ্ক্ষিত মার্জিন তা কিন্তু আপনাকে পৌঁছাতে দেবে না এই সংগঠন মজবুত না হলে। যাই হোক, এই কেন্দ্রে প্রার্থী হয়েছেন তৃণমূল কংগ্রেসের সুপ্তি পাণ্ডে, যিনি সাধন পাণ্ডের ওই বাড়ির লোক। বিজেপির কল্যাণ চৌবে, যিনি গত বিধানসভায় হেরেছিলেন 25,000 ভোটে। যাই হোক, হারলে কাউকে মনে রাখুক আর না রাখুক, কল্যাণ চৌবেকে আবার দাঁড় করিয়েছে বিজেপি। বেশ ভালো লাগলো ব্যাপারটা। সিপিআইএম প্রার্থী রাজীব মজুমদার, উনি 2016 সালে সিপিআইএমের প্রার্থী ছিলেন এই কেন্দ্রের। যাই হোক, লড়াইয়ের ওই ময়দানে এখন সিপিআইএম ধীরে ধীরে নিভে যাচ্ছে, আর ওনাকে নিয়ে বেশি কিছু বলছি না। বিজেপি প্রার্থী কল্যাণ চৌবে। রবীন্দ্রনাথ ঠাকুরের একটা উক্তি ছিল, নামে কি আসে যায়। তবে সেটা বর্তমানে যারা জানে, যারা নামের জন্য হেনস্থা হয়েছে তারা জানে নামে কি আসে যায়। সেক্ষেত্রে কল্যাণ চৌবে উনি বাঙালিয়ানা নিয়ে আসার জন্য নামের শেষে ভট্টাচার্য জড়িয়েছেন, যার ফলে নাম হচ্ছে কল্যাণ চৌবে ভট্টাচার্য। তারপরেও কি হয় সেটাই দেখার বিষয়। তবে আসনটিতে সব দিক থেকে সুপ্তি পাণ্ডে এগিয়ে থাকার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ এই আসনটি টিএমসি প্রার্থী এবারেও ধরে রাখার সম্ভাবনা রয়েছে। টিএমসি প্রার্থী সুপ্তি পাণ্ডে জয় হওয়ার সম্ভাবনা রয়েছে। শেষ আসন রায়গঞ্জ। এই আসনটিতে বরাবরই দাপট ছিল কংগ্রেসের। সেই 1996 সালের পর থেকে 2021 সাল পর্যন্ত একভাবে কংগ্রেস প্রার্থীরা জিতে এসেছে। তবে 2021 সালে প্রথম পরিবর্তন আসে কৃষ্ণ কল্যাণীর হাত ধরে। তবে তৃণমূল কংগ্রেস কখনোই রায়গঞ্জ আসনটি শাসন করতে পারেননি। তাই তো নানাভাবে চেষ্টা করেছেন রায়গঞ্জে ফুল ফোটানোর জন্য, ঘাস ফুল তৃণমূল। তবে প্রথমে আড় হয়ে দাঁড়িয়েছিলেন প্রিয় রঞ্জন দাস মুন্সি, পরে ওনার পরিবার। সত্যি কংগ্রেসের হয়ে এক অসাধারণ ব্যক্তিত্ব ছিলেন প্রিয়রঞ্জন দাস মহাশয়। ওনার মৃত্যুতে সারি সারি লোকের সমাগম হয়েছিল। এতটাই জনপ্রিয় ছিলেন প্রিয়রঞ্জন দাস মুন্সি মহাশয়। লোকসভা ও বিধানসভা দুটির একটিও কখনো জিততে পারেনি তৃণমূল কংগ্রেস। বলা যায় তৃণমূলের জন্য রায়গঞ্জ এক দুর্ভেদ্য পাথরের প্রাচীরের গড়।
শত চেষ্টা, তবে ফলাফল শূন্য। কংগ্রেসের হাতছাড়া হলো, তবে সরাসরি বিজেপির দখলে গেল। আবার বিজেপির ওই বিধায়ক কৃষ্ণ কল্যাণী লোকসভায় লড়লেন নিজের বিধায়ক পদের পরোয়া না করে তৃণমূল কংগ্রেস থেকে, তারপরেও নিটফল শূন্য। আবার দ্বিতীয় সুযোগ, সত্যি এমন সুযোগ তাড়াতাড়ি ভাগ্যে মেলে না। মাত্র এক মাসের মধ্যে আবার রায়গঞ্জে ঘাসফুল ফোটানোর চেষ্টা। তবে সুবিধা একটা আর অসুবিধা বিশ্বজুড়ে। নানা প্রতিকূল অবস্থার মধ্যেও শাসক দলের হয়ে ক্রিজে টিকে আছেন গতবারের বিজেপির টিকিটে জয়ী প্রার্থী, এবারের কৃষ্ণ কল্যাণী তৃণমূল কংগ্রেসের হয়ে। অনেকে বলতে পারেন দল বদলু প্রার্থী, তবে এই আসনের বিজেপি প্রার্থীও কম যান না। উনি প্রথমে কংগ্রেসে, পরে টিএমসি, সবশেষে 2023-এর পর থেকে বিজেপি। তাই দুইজনেই সেম জায়গায় আছে, শুরু থেকেই সেম বলা যায়। কংগ্রেস প্রার্থী মোহিত সেনগুপ্ত, যিনি দুইবার বিধায়ক ছিলেন রায়গঞ্জ থেকে, তবে সময়ের সাথে সাথে রাজনীতি বহুভাবে বদলেছে, যার ফলে এক প্রকার কংগ্রেস কমেছে আর বেড়েছে বিরোধীরা। এই আসনটি কি হতে চলেছে? প্রার্থী নিয়ে বিজেপির অন্দরে বেশ ক্ষোভ দেখা যাচ্ছে, যার ফলে ফুল বদলের সংখ্যাটাও কম নয়। তাই এই কেন্দ্রটি এবারে সম্ভাব্য এক প্রকার প্রথমবারের মতো তৃণমূলের ঘাস ফুল ফোটার সম্ভাবনা রয়েছে কৃষ্ণ কল্যাণীর হাত ধরে। এখন দেখার কৃষ্ণ কল্যাণী টিএমসির ফুল অর্থাৎ ঘাস ফুল কতটা ফোটাতে পারেন। যাই হোক, চার আসন নিয়ে বর্তমান পরিস্থিতি নিয়ে আলোচনা করলাম, অদূরেই হয়তো আরও ভালোভাবে আলোচনা করে দেবো। তবে বর্তমান vote হলে কি হতে চলেছে তার বিশ্লেষণ করে দিলাম। vote হতে এখনও প্রায় 20 দিন বাকি। কে কতটা সফলভাবে খেলা ঘোরাতে পারে তা নিয়ে আরেকদিন আলোচনা করব। আমার বিশ্লেষণ ও মতামত ব্যক্ত করে দিলাম, যাতে দুটি আসন তৃণমূল কংগ্রেস আর দুটি আসন বিজেপি জিততে পারে, অর্থাৎ বিজেপির একটি আসন ক্ষতি হতে চলেছে। আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে সুচিন্তিত মতামত লিখতে পারেন। আমার লোকসভা ভোটের ফলাফল নিয়ে বুথ ফেরত সমীক্ষা প্রায় 100% মিলে গিয়েছিল, তা পাবেন উপরের এই 100% ভিডিওটিতে। তাছাড়াও ডেসক্রিপশান বক্সে পেয়ে যাবেন ভিডিওটির লিঙ্ক। আজ এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দেবেন, আপনার প্রিয়জনের সাথে শেয়ার করে আমাকে একটু সাহায্য করবেন। চ্যানেলে নতুন হলে please subscribe my channel. Okay, thank you for watching my video.